দেশে করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ছে। রোগীর সেবায় ঢাকার হাসপাতালগুলো প্রস্তুত, তবে সচেতনতার বালাই নেই মানুষের। শেষমেশ উপায় না পেয়ে ছুটছেন হাসপাতালে। চিকিৎসকরা বলছেন, ঝুঁকি এড়াতে সতর্কতার বিকল্প নেই। করোনার লক্ষণ দেখা দিলেই করতে হবে পরীক্ষা।
করোনা ভাইরাসের নতুন উপধরনের সংক্রমণ বেড়েই চলছে প্রতিবেশী ভারতে। রোগী ধরা পড়ছে বাংলাদেশেও। চলতি বছরের এপ্রিলে আক্রান্তের সংখ্যা ছিল ২৩ জন, মেতে সেই সংখ্যা ৮৬। আর জুনের প্রথম ৯ দিনে শনাক্ত ৪৯ জন। একজনের মৃত্যু হয়েছে প্রায় ১.৫ বছর পর। এ নিয়ে নতুন করে উদ্বেগ জনমনে। জ্বর, সর্দি, কাশি নিয়ে অনেকে আসছেন হাসপাতালে। বর্তমানে করোনা আক্রান্ত ৫ জন চিকিৎসা নিচ্ছেন ডিএনসিসি ডেডিকেটেড কোভিড-19 হাসপাতালে।
এখানে আসছে আমাদের তিনজন রুগী, আমার ভাই, আমার মা, আমার ভাতিজা। জ্বর, শরীর ব্যথা, রিপোর্ট আসে না এখনো।
করোনা রোগীদের সেবা দিয়ে যাচ্ছেন ডাক্তার, নার্সরা।
দুই একজনে একটু দেখা যাচ্ছে আপনার ঠান্ডা জ্বরের মাঝে মাঝে ডায়রিয়া আছে, কিন্তু মোটামুটি সবাই ভালো আছে। জি, আমরা কন্টিনিউ চেষ্টা করছি ভালো সেবা দেওয়ার জন্য।
প্রস্তুত মুগদা মেডিকেল কলেজ হাসপাতালও, রোগী এলেই নেওয়া হবে ভর্তি। তবে অনেকেই জানেন না দেশে করোনা সংক্রমণ বাড়ছে, তোয়াক্কা নেই স্বাস্থ্যবিধির।
শুনছি, তবে বাংলাদেশে যে শনাক্ত হয়েছে ওইটা জানি না আমি।
তো অবশ্যই আমাদের এগুলা পালন করা দরকার আর কি।
মাস্ক পরে আসছে, এটা খবরে বলতেছে যে এখন করোনার সংক্রমণ বেড়ে গেছে।
চিকিৎসকরা বলছেন, করোনার লক্ষণ দেখা দিলে দেরি নয়, যেতে হবে হাসপাতালে।
আমাদের এখানে যে দুইটা ভেরিয়েন্ট শনাক্ত হয়েছে এখন থেকে অতটা মারাত্মক হয় না, কিন্তু যারা বয়স্ক এবং যাদের মাল্টিপল সমস্যা থাকে, কিডনি সমস্যা, হার্টের সমস্যা, ডায়াবেটিস, বিশেষ করে বয়োবৃদ্ধ যারা, তাদের একটু সমস্যা হতে পারে। ওনাদের অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে।
২০১৯ সালে করোনা ভাইরাস ছড়িয়েছিল বাংলাদেশে। কঠোর স্বাস্থ্যবিধি মেনে চলতে হয় টানা ৩ বছর। তবে ২০২২ সাল থেকে কমতে শুরু করে সংক্রমণ। পরে তুলে নেওয়া হয় মাস্ক পরার বাধ্যবাধকতা। তবে সম্প্রতি করোনা আক্রান্তের সংখ্যা বৃদ্ধি ভাবাচ্ছে নতুন করে। ডিএনসিসি কোভিড হাসপাতালে মোট ১১ জন রোগী ভর্তি ছিলেন। তার ভিতরে ৫ জন রোগী এখনও ভর্তি রয়েছেন। এদের অধিকাংশই সুস্থ রয়েছেন, এমনটা বলছেন এখানকার চিকিৎসকরা। তারা আরও জানিয়েছেন, এখন থেকেই রাজধানী সহ দেশের সব মানুষকে কোভিডের বিষয়ে আরও সচেতন হতে হবে। Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.